আজকে এই জিকির ১০০ বার নিয়মিত পড়ুন, আপনার জীবনের হাজার সমস্যা, বড় সমস্যা জীবন থেকে দূর হবে। দুনিয়াতে সুখে শান্তিতে থাকবেন। প্রিয় ভাই, তো আমি এমন একটি জিকিরের কথা বলবো, তার আগে একটি ঘটনা আপনাদেরকে বলবো। দুইজন সাহাবী স্বামী স্ত্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন আর আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলেকে দুশ্মনেরা কিডন্যাপ করে নিয়ে চলে গিয়েছে, তা আমি কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তিনটা কাজ করো। এক, আল্লাহকে ভয় করো। দুই, আল্লাহর প্রতি ভরসা রাখো। তিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো। তারা দুইজন স্বামী স্ত্রী নবীজির কথা শুনে চলে গেলেন, আমল করতে লাগলেন। আমল করতে যেয়ে একদিন, দুই দিন, তিন দিনের দিন রাতের বেলাতে দরজাতে টোকা মারছে। কে? না তো আমি আপনাদের ছেলে। ছেলেকে দেখে তারপরে, তোমার এগুলো পিছনে কি, তুমি কিভাবে এলে? ছেলে বলল, আমাকে যারা পাহারা দিচ্ছিল তারা ঘুমিয়েছিল, ঘুমিয়ে পড়ছিল। তো ঘুমিয়ে যখন পড়েছে ওই সুযোগে আমি চলে এসেছি। আমি যখন ময়দান থেকে আসতে লাগলাম মাঠ দিয়ে, মরুভূমি দিয়ে, তখন আমার পিছনে পিছনে উট, গরু, ছাগল সব কিছু আসতে লাগলো। এই রূপ আমার সাথে হয়েছে। তো প্রিয় ভাই, তাহলে এইখান থেকে জানা যায়, বোঝা যায় যে দুইজন সাহাবী আল্লাহকে ভয় করেছিলেন, আল্লাহর প্রতি ভরসা রেখেছিলেন, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কতবার পাঠ করেছিলেন সেটা আমল দেখে আপনি বুঝতে পারছেন। তো কম করে যখন কোনো বিপদে পড়ে যাবেন, কোনো পথ নাই, কঠিন সমস্যা, সেই সমস্যা বিপদ থেকে মুক্তির জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অনেক ফজিলত আছে ভাই। আমি ফজিলত বলবো না, আমলের কথা বলবো। কোন সময়তে পাঠ করবেন? ধরেন আপনি পারিবারিক টেনশনে আছেন, চাকরি হয় না, রোজগারের কোনো ব্যবস্থা নাই, খুব কষ্টে আছেন, বেকার আছেন, বা পড়োশির যন্ত্রণাতে আছেন, বা কেউ আপনার কোনো জিনিস আত্মসাৎ করে নিয়ে নিয়েছে, আপনার জীবনের যে সমস্যা হোক, যতই বড় সমস্যা হোক, সব বড় সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন একটি মাত্র জিকির করতে গেলে। সেই জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই, এই জিকির যদি করেন তাহলে আপনার দীর্ঘদিনের যে অভাবের আর্থিক সমস্যা না, আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। আরেকটি কথা বলবো, যে সমস্যায় হোক না কেন উঁচু করে দুরিকাত নামাজ, নফল নামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবেন। এটি মিস করবেন না ভাই। ইনশাল্লাহ একবার আমল তো করে দেখুন, ফলাফল পাবেন।